KTM 160 Duke বন্ধ হওয়া 125 ডিউককে প্রতিস্থাপন করে লাইনআপের সবচেয়ে সহজলভ্য এবং ক্ষুদ্রতম ক্ষমতাসম্পন্ন মডেল হিসেবে। এর মূল অংশে রয়েছে একটি 164.2 সিসি একক সিলিন্ডার তরল শীতল ইঞ্জিন, যা 19 এইচপি এবং 15.5 এনএম শক্তি উৎপন্ন করে। কাগজে কলমে এই সংখ্যাগুলি সামান্য মনে হতে পারে, কিন্তু 160 ডিউকের অবস্থান ধরে রেখেছে ভারতে বর্তমানে বিক্রি হওয়া সবচেয়ে শক্তিশালী 160 সিসি motorcycle এর গৌরব অর্জন করেছে। 147 কেজি ওজনের কার্ব ওজনের সাথে মিলিত হয়ে এটি তার শ্রেণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী পাওয়ার টু ওজন অনুপাতের একটি প্রদান করে। সরঞ্জামের স্তরও চিত্তাকর্ষক: 5 ইঞ্চি এলসিডি ড্যাশ, পূর্ণ এলইডি আলো এবং KTM এর সুপারমোটো মোড সমন্বিত ডুয়াল চ্যানেল এবিএস সহ, যা পিছনের এবিএসকে বিচ্ছিন্ন করার অনুমতি দেয়। আমরা এখনও এটি পাইনি 160 duke চালানোর সুযোগ, কিন্তু যদি এটি KTM এর ডিএনএতে সত্য থাকে, তাহলে এটি একটি মূল্যবান নতুন motorcycle হিসেবে বিবেচিত হবে। নতুন 250 duke এবং 390 ডিউকের বিপরীতে 200 duke অব্যাহত রয়েছে KTM এর জেন 2 প্ল্যাটফর্মে, যদিও সাম্প্রতিক একটি আপডেট এটিকে তার বৃহত্তর ভাইবোনদের কাছাকাছি এনেছে। এটি এখন 390 ডিউকের 5 ইঞ্চি টিএফটি ডিসপ্লে পেয়েছে, যা KTM অ্যাপের মাধ্যমে ব্লুটুথ সংযোগ, turn by turn navigation, call alert এবং সঙ্গীত নিয়ন্ত্রণ সহ সম্পূর্ণ। পারফরমেন্সের জন্য এটির 199.5 CC liquid cooled single cylinder engine 25 HP এবং 19.3 এনএম শক্তি উৎপন্ন করে, যার ওজন 159 কেজি। 160 ডিউকের চেয়ে 22,000 টাকা বেশি দামের এই 200 duke bike টির দাম বেশ কম, যেখানে একই ধরনের প্রিমিয়াম আপনাকে আরও সক্ষম এবং উন্নত সজ্জিত 250 duke পেতে সাহায্য করবে। 250 duke গত বছরের শেষের দিকে একাধিক আপডেট পেয়েছে, যা এটিকে 390 ডিউকের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তুলেছে। এটি এখন বৈশিষ্ট্যযুক্ত একই TFT display, updated switch gear এবং সম্পূর্ণ এলইডি আলো। পাওয়ার আসে একটি 249 সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন থেকে, যা 31 এইচপি এবং 25 এনএম উৎপন্ন করে। এর সাথে একটি 6 স্পিড গিয়ার বক্স এবং একটি দ্বিমুখী কুইক শিফটার যুক্ত। দাম 2.30 লাখ টাকা। লক্ষ লক্ষ এটি 200 ডিউকের তুলনায় কর্মক্ষমতা এবং সরঞ্জাম উভয় ক্ষেত্রেই একটি অর্থবহ পদক্ষেপের প্রতিনিধিত্ব করে, যা 390 অঞ্চলে প্রবেশ না করেই আরও সক্ষমতা চান এমন রাইডারদের জন্য এটি একটি আকর্ষণীয় মধ্যম ক্ষেত্র করে তোলে। ভারতে তৈরি KTM ডিউকগুলির মধ্যে 390 duke হল সবচেয়ে বড় ধারণ ক্ষমতার মডেল এবং সম্ভবত এটিই সবচেয়ে মূল্য প্রদান করে। এর সর্বশেষ আপডেটে ক্রুজ নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত করা হয়েছে, যা ইতিমধ্যেই বৃহৎ ইলেকট্রনিক সুইটের পরিপূরক। এর মধ্যে রয়েছে traction control, launch control, cornering ABS, একটি দ্বিমুখী কুইক শিফটার এবং একটি ক্রল ফাংশন, যা bike টিকে ক্লাচ বা থ্রটল ইনপুট ছাড়াই কম গতিতে চলতে দেয়, এমন একটি বৈশিষ্ট্য যা শহরে রাইডিংকে লক্ষণীয়ভাবে সহজ করে তোলে।
399 CC single cylinder engine থেকে পাওয়ার আসে, যা 46 এইচপি এবং 39 এনএম টর্ক উৎপন্ন করে, যার ওজন 159 কেজি। 2.95 লাখ টাকায় এটি রেঞ্জের নিম্ন মডেলগুলির তুলনায় একটি উচ্চতম পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। তবে KTM এর সমগ্র লাইনআপে এটি এখনও সবচেয়ে শক্তিশালী মূল্য প্রস্তাবগুলির মধ্যে একটি। 390 duke থেকে 890 duke আর এ উন্নীত হওয়াটা কেবল দামের দিক থেকে নয়, বরং পারফরমেন্স এবং সরঞ্জামের দিক থেকেও নথিযোগ্য। বাইকটির শক্তি হিসেবে ব্যবহার করা হয়েছে 889 সিসি প্যারালাল টুইন ইঞ্জিন, যা 121 এইচপি এবং 99 এনএম টর্ক উৎপন্ন করে এবং এর ওজন 180 কেজি, যা 890 duke আরকে একটি অত্যন্ত উচ্চ পারফরমেন্স bike এ পরিণত করেছে। হার্ডওয়্যারের সম্পূর্ণ সামঞ্জস্যযোগ্য ডব্লিউপি অ্যাপেক্স সাসপেনশন এবং ব্রেম্বো স্টাইলমা ব্রেক রয়েছে। অন্যদিকে ইলেকট্রনিক সুইটে কর্নারিং এবিএস, ট্র্যাকশন কন্ট্রোল এবং একাধিক ride মোড অন্তর্ভুক্ত রয়েছে। 14.50 লাখ টাকা দামের এই গাড়িটি একই স্থানে থাকা প্রতিনিধিদের তুলনায় বেশি দামে বিক্রি হয় স্ট্রিট নেকেড, যেমন কাওয়াসাকি Z900 এবং ট্রায়াম্ফ স্ট্রিট ট্রিপল আর। তবে এটি আরও তীক্ষ্ণ, আরও মনোযোগী রাইডিং অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, like, share, comment and subscribe my channel Raja RC.